নমস্কার, নিশ্চয় আপনারা সবাই ভালো আছেন আর আমরাও সবাই ভালো আছি। সকালবেলা মোটামুটি বাসি কাজগুলো সারা হয়ে গেছে। আর এই জায়গাটা সবসময় না পুরোটা মুছতে পারি না, তো আজকে গাড়ি নেই, তো আজকে ভাবলাম যে পুরোটা ভালো করে পরিষ্কার করে নিই। আর কাদার বা অন্যান্য কী সব দাগ লাল লাল হয়ে গেছে, তো যাই হোক কিছু করার নেই, আর ওগুলো উঠবে না, ভালো করে ঘষে ঘষে মুছলাম তো উঠলো না। আর কদিন ধরেই এই ন্যাতা দিয়ে এরকম করে মুছি যখন বাইক থাকে না, তাও ওই উঠছে না। আর কি রোদ দিয়েছে না, তাও মাথায় ওড়না দিয়েছি, মানে বেলা হলে এত রোদ উঠে যাচ্ছে, চড়া রোদ, এমনিতে গরমকাল তো, আর এটা তো সকাল থেকে, এর পূর্ব দিক সকাল থেকেই রোদ, এই বারোটা সাড়ে বারোটা নাগাদ একটু এদিকটা ছায়া পড়ে। আর শুনছিলাম বৃষ্টি হবে, জানি না, ইউটিউবে তো খবর অর্ধেক খবরই ভুলভাল থাকে, তো বৃষ্টি হলে আমাদেরই ভালো। তবে কদিন ধরে দেখছি বেশ ভালো বাতাস দিচ্ছে। আর এই জানালাটা খুলে দিলেন, এখান থেকে সুন্দর বাতাস আছে। উনুনের সামনে যে জানালার, সেখান থেকে কিন্তু উনুনটা জ্বালে না অত সুন্দর হাওয়া পাওয়া যায় না, এদিকটা খুললে বেশ হাওয়া পাওয়া যায়। আর আজকের হাজব্যান্ড আবার আমার রান্নাঘরে একটা পাখা দিয়ে দিয়েছে, মানে অনেক দিন থেকে বলছিল না দিতে হবে না, ডাইনিং রুমে যেহেতু পাখা রয়েছে আর না থাকতে পারছি না। শেষে একটা ছোট্ট ওই টেবিল ফ্যান ধরনের, না হাই স্পিড ফ্যান, ওটা আমি মানে হাজব্যান্ড দিল ওখানে লাগিয়ে। তো যাই হোক, একটু ওই বাসন মাজা বা একটু রান্না করার সময় না পাখা চালালে ভালো হয়। সকালবেলা একটু রুটি করেছিলাম আর আলু ভাজা, মেয়ে আলু ভাজা খেলো না, দই দিয়েই খেলো, মানে ও এমন মেয়ে না রুটি কিছুতেই খাবে না, ভীষণ বায়না করছিল। তারপরে ওই দই দিয়ে একটু খেলো। আর দুপুরে রান্না করলাম ডাল, একটু আলু ভাতে, একটু পাঁপড় ভাজা, ব্যাস। তো মেয়ে বললো মা তুমি আমাকে খাইয়ে দাও। আর এই গরম পড়েছে না, মানে ও তাড়াতাড়ি করে কখন খাওয়াবে আর কখন আমি এসি রুমে গিয়ে একটু রেস্ট নেবো। আর ওর বাবা দুজনে মানে খুব খুশি হয় ওখানে খেতে দিলে শোয়ার ঘরে, কিন্তু ওখানে দিই না। আমি একটু এখন একটু দুপুরে একটু রেস্ট নিতে পারি, একটু ঘুমোতে পারি, কারণ মেয়ের তো আর দুপুরে স্কুল মানে স্কুল থেকে আনতে হয় না, ছুটি। তো এখন সত্যি এই ছুটিতে আমি একটু রেস্ট নিতে পারছি দুপুরবেলাটা, নাহলে তো আমার কন্টিনিউ কাজ করতে হয়। আর আজকের না আমি ইচ্ছা হলো একটু না দই পাতবো, তো একবার পেতেছিলাম না হয়নি, তা আজকের খুব সুন্দর করে করেছিলাম, কিন্তু তাও না দইটা ভালো হয়নি, কেন জানি না, হয়তো ফ্রিজের মধ্যে মানে টক দইটা ছিল, সেই দইটা নিয়ে করেছি বলে বুঝতে পারলাম না। তো আজ রাত্রে করে আমাদের বাড়িতে আবার মাংস হয় জানেন, একটু মাংস খায় রাত্রে করে, প্রতিদিনই রাত্রে মাংস হয়। তো হালকা পাতলা একটু করি, কিন্তু ওই গুঁড়ো লঙ্কাটা একটু দিতে হয়, মানে হাজব্যান্ড বলে কাঁচা লঙ্কা দিতে, কিন্তু না মাংসের তরকারি একটু লাল লাল ঝোল না হলে না সত্যি কারোরই ভালো লাগে না যেন। তো রান্নাটা একদম হালকা, মল অন্য মশলাগুলোই কম দিয়েছি, তেলও কম দিয়েছি অন্য দিনের থেকে, আলু দিয়ে করিনি আজকেরে, একদম শুধু মাংস আর পাতলা ঝোল করেছি। তাও হাজব্যান্ড আর মেয়ে খেতে খুবই ভালোবাসে, যে বলে যে এইরকম প্রতিদিন যদি মাংস খায় তাহলে হালকা করা উচিত, তবে কাঁচা লঙ্কা দিয়ে করলে না খুবই ভালো হয়, গুঁড়ো লঙ্কাটা শরীরের পক্ষে খুব একটা ভালো না।
তো রান্নাবান্না আমার হয়েই গেছে, আমরা খাবার জোগাড় করে নিয়েছি, হাজব্যান্ড আর মেয়ে বসে পড়েছে। আর তরকারিটা সত্যি খুব ভালো হয়েছিল। গরমের সময় না এমন মাংসের তরকারি কিন্তু খাওয়া খুব ভালো আর বেশ ভালো লাগে। মানে দিনের বেলা নিরামিষ খাচ্ছে আর রাত্রে মাংস, বেশ মানে কী বলবো সামঞ্জস্য বজায় থাকছে। যাই হোক, আজকের আমি এখানেই ইতি টানবো। আবার দেখা হচ্ছে একটা অন্য দিনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। Good night.